Welcome to অজানা খবর। অজানা খবরে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। তো বেশি কথা না বলে মূল ভিডিওতে চলে যাই। আইপিএলের মাঠে শাহরুখের সরলতায় মুগ্ধ নেটিজেনরা, বিস্তারিত জানিয়ে দিব। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল সম্প্রচারকে লাইভ টকশোর সময় ভুলবশত ক্যামেরার সামনে চলে আসেন কলকাতা নাইট রাইডার্সের মালিক শাহরুখ খান। তৎক্ষণাৎ উপস্থাপকদের কাছে বলিউড কিং খানের দুঃখ প্রকাশ করার ভিডিও এরই মধ্যে নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে। এ ঘটনায় তার সরলতা আর উদারতার জন্য প্রশংসায় ভাসাচ্ছেন নেটিজেনরা। মঙ্গলবার একুশ মে আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে প্রথম কোয়ালিফায়ার ম্যাচ শেষে এ ঘটনা ঘটে। কোয়ালিফায়ার ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদ যেন পাত্তাই পেল না কলকাতা নাইট রাইডার্সের কাছে। রীতিমতো হায়দ্রাবাদকে উড়িয়ে দিয়ে আট উইকেটের জয় এনে দিয়েছে শাহরুখ খানের কেকেআর। দলের এই জয়ে বেজায় খুশি বলিউড কিং। তাই স্টেডিয়ামে ভক্ত সমর্থকদের কাছে কৃতজ্ঞতা স্বরূপ মাঠের কিনারা দিয়ে হেঁটে হেঁটে হাত নেড়ে অভিবাদন আর ধন্যবাদ জানাচ্ছিলেন। সে সময় বাধে বিপত্তি। হাঁটতে হাঁটতে কিং খান ভুলবশত লাইভ টকশো চলাকালীন ক্যামেরার সামনে চলে আসেন। বিশ্বখ্যাত এই সুপারস্টার যেখানেই যান স্বাভাবিকভাবে ক্যামেরা আর মানুষের মূল আকর্ষণের জায়গা নিয়ে ফেলেন। তাই মুহূর্তের মধ্যে উপস্থাপক ও ম্যাচ বিশ্লেষক আকাশ চোপড়া, পার্থিব প্যাটেল ও সুরেশ রায়নার কাছ থেকে ক্যামেরার সব ফোকাস গিয়ে পড়ে কিং খানের ওপর। এ ঘটনায় নিজের ভুল বুঝতে পেরে শাহরুখ খান তৎক্ষণাৎ উপস্থাপকদের কাছে দুঃখ প্রকাশ করেন এবং ক্যামেরা সেট থেকে সরে পড়ার চেষ্টা করেন। পাশাপাশি উপস্থাপকদের সঙ্গে আন্তরিকতার সঙ্গে হাত মেলাতেও ভুল করেননি এই বলিউড স্টার। এক মিনিট চৌত্রিশ সেকেন্ডের এই ভিডিও এখন রীতিমতো ঝড় তুলছে নেট দুনিয়ায়। ভক্তরা এই ঘটনায় শাহরুখ খানের সরলতা আর উদারতার প্রশংসায় ভাসাচ্ছেন। ছড়িয়ে পড়া ছবি এবং ভিডিওগুলোকে সুন্দরতম মুহূর্ত হিসেবে উল্লেখ করেছেন তারা। অনেকে বলছেন কিভাবে এই মানুষটিকে না ভেলো না ভালোবেসে কেউ থাকতে পারেন। এদিকে ম্যাচ শেষ ম্যাচে টসে জিতে ব্যাটিংয়ে ব্যাটিংয়ে নেমে প্রথম ইনিংসে একশো উনষাট রান করে হায়দ্রাবাদ। জবাবে ব্যাটিংয়ে নেমে ছয় ওভার দুই বল হাতে রেখে লক্ষ্য পেরিয়ে যায় কলকাতা। প্রথম কোয়ালিফায়ার শেষে প্যাট কামিন্সদের বিধ্বস্ত করে ফাইনালে নাম লিখিয়েছে শ্রেয়াস আয়ারের কেকেআর। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত অজানা খবরের সঙ্গেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।